আমরা রাস্তা চাই,
নমস্কার, শিলচর সংবাদের পর্দায় আজকের গুরুত্বপূর্ণ খবর হলো, রাস্তা নির্মাণের দাবিতে সোচ্চার হলেন গঙ্গানগর গ্রাম পঞ্চায়েতের বর্মন বস্তির জনসাধারণ।
রাস্তা চাই,
গ্রামের রাস্তা নির্মাণের দাবিতে সোচ্চার হলেন ধলাই বিধানসভা কেন্দ্রের গঙ্গানগর গ্রাম পঞ্চায়েত এলাকার গঙ্গানগর প্রথম খণ্ডের বর্মন বস্তি গ্রামের নাগরিকরা। সোমবার সংবাদ মাধ্যমের কাছে গ্রামের বেহাল রাস্তার কথা তুলে ধরে সোচ্চার হন তারা। তারা আসন্ন দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে এসএমডি পূর্ত সড়ক থেকে গঙ্গানগর প্রথম খণ্ডের বর্মন বস্তি হয়ে গঙ্গানগর হরিণা পূর্ত সড়ক পর্যন্ত নয়শো মিটার গ্রামীণ রাস্তাটি নির্মাণ করার জন্য ধলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাস ও সাংসদ পরিমল শুক্লবৈদ্যর হস্তক্ষেপ কামনা করেন।
গঙ্গানগর গঙ্গানগর জিপির পার্ট ওয়ান। আমরা এই দাবি যে আমরা অনেক একশো একশো বছর আগে থেকেও আমরা এইখানের বাসিন্দা আছে, সব মানুষ আছে, কিন্তু আমরা এই রাস্তাগুলা ওর না খেনে আমরা ভোট তো সব সময় দিয়া যার, আমরা বছরে বছরে তো ভোট আর এমএলএ আর এমপি আর পঞ্চায়েত সব কিছু আর ভোট তো আমরা দিয়া যার, কিন্তু আমরা যে একটাও আমরা ভোট দিয়া যে আমরা কোনো সফল নাই। রাস্তা তো অনেক খারাপ, আমরা যা অ্যাম্বুলেন্স আইতে হইলো অ্যাম্বুলেন্স আইতে পারতো না আমরা এখানে। বাচ্চারা যদি স্কুলে যাওয়া লাগে তা আমরা এখানে গাড়ি ঢুকতে পারে না, গাড়ি নিয়ে নিতে পারে না, গাড়ি থাকলেও গাড়ি বার করতে পারে না আমরা মধ্যে, এখানের মধ্যে সাইকেল পর্যন্ত যাইতে পারে না আমরা বর্ষার সময় অনেক কষ্ট।
খুলো করে নিয়ে যাইতে লাগে বাচ্চারা।
আমরা যে কোনো মানুষ যে সময় হসপিটাল থেকে মানে মৃত্যুদেহ আনতে হইলেও আমরা এখানে বইয়া আনতে লাগবো, ওরকম অবস্থা কি বর্ষার সময়। শুকনো দিনতো জেনে টেনে আমরা গাড়ি যাই আই. আমরা যে এম এল এর কাছে আমরা অনুরোধ যে আমরা রাস্তাটা দেখ,
মানে বৃষ্টির আগে।
এম এল এর কাছেও আমরা মানে এমপির কাছেও আমরা কাগজ দেওয়া আছে, কিন্তু আমরা এই কাগজটা দেওয়া কোনো মূল্যও নাই। তো আমরা এম এল এ ভোটের আগে যদি ওই যায় তো আমরা লাগি খুব ভালো।
আমরা যে বুরুঙ্গা রাস্তার মেন রোড পর্যন্ত আমরা রাস্তা অনেক খারাপ, আর আমরা রাস্তা লাগে আমরা বস্তির মানুষ এটা বেশি কষ্ট পায়। আর হাঁটিয়ে যাইতে বারিশের সময় একদম হাঁটু পর্যন্ত খাদা হয়ে যায়, আমরা গাড়ি লইয়া তো মুতেও বাড়াইতাম পারি না, এর লাগে আমরা রাস্তা চাই। এমএলএ এমএলএ যে নিহারঞ্জন দাসকে আমরা চাই, তার মানে তার অনুমতি চাই রাস্তা আমরা যা যে কোনো মতে আমরা রাস্তা দিয়া দিক।
নিহারঞ্জন অনুরোধ, তার কাছে অনুরোধ যে আমরা
আর পরিমল শুক্লবৈদ্য যে এমপি, তার কাছেও আমরা অনুরোধ যে আমরা রাস্তা যে কোনো মতে একটা লাইন করিয়া দেখ, ওইটাই আমার দাবি।
রাস্তাটা নোটিশ চাই যে আমরা রাস্তাটা ওই বস্তি থেকে কালেকশন করে আমরা একটু একটু করিয়া রাস্তা আমার বানানো হয়েছে। আর এটা আমরা এমএলএর কাছে এটা অনুরোধ চাই যে রাস্তা হওয়া লাগে হইয়া, মানে আমরা এটা অনুরোধ চাই। আমরা যে মেইন দুর্গা মণ্ডপ থেকে যে বুরুঙ্গা রাস্তা রাস্তা এই রাস্তাটা মানে নয়শো নব্বই কিলোমিটার হয়।
আচ্ছা।
পরে এটাকে সব দিকে এটাকে সব দেখতে আছে দাস আশেপাশে এক হাজার পরিবার আছে।
পরিবারটা প্রচুর আছে।
প্রবলেমটা গাড়ি ঢুকে না, অ্যাম্বুলেন্স ঢুকে না, আমরা যে প্রেগনেন্সি এটা গাড়ি অ্যাম্বুলেন্স পড়লা আওয়াজ রাস্তাও ঢুকে না। এটা রাস্তা ভোটার আগে যা চাই আমরা যে ইলেকশন আগে এমএলএ ইলেকশন চাই।
আমরা রাস্তা চাই, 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 আমরা রাস্তা চাই।
Ithe board লাগে, রাস্তা লাগে থিদাবো। Gejera bana bera rimjao.